ঠাকুরগাঁও জেলা জামাতে আমির বেলাল উদ্দিন প্রধানকে পঞ্চাশ লাখ টাকাসহ আটক করেছে সৈয়দপুর বিমানবন্দর থানা পুলিশ। ওই ঘটনাকে কেন্দ্র করে নির্বাচনের সময় নগদ অর্থ বহনের আইনি বাধ্যবাধকতা নিয়ে তৈরি হয়েছে নানা প্রশ্ন। সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তর্ক বিতর্ক, সমালোচনা আর ব্যাখ্যার খোঁজ। আর এরপরে সামনে আসে বড় প্রশ্ন, ভোটের সময় একজন ব্যক্তি কত টাকা বহন করতে পারবেন? এ নিয়ে নির্বাচন কমিশনের বিধান আসলে কি? সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব আক্তার আহমেদ স্পষ্ট করে জানিয়েছেন, ভোটের সময় টাকা বহনের কোনো নির্দিষ্ট সীমা নেই। তিনি বলেন, টাকার উৎস ও ব্যবহারের খাত বৈধভাবে দেখাতে পারলে পঞ্চাশ লাখ নয়, প্রয়োজনে পাঁচ কোটি টাকা বহনেও কোনো সমস্যা নেই। বুধবার এগারো ফেব্রুয়ারি গণমাধ্যমের সঙ্গে আলাপকালে তিনি আরও বলেন, ব্যক্তিগত কাজে প্রয়োজন অনুযায়ী যে কোনো পরিমাণ অর্থ বহন করা যেতে পারে, যদি তা সম্পূর্ণ বৈধ হয় এবং তার উৎস প্রমাণ করা যায়। তবে নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে, যদি সেই অর্থ ভোটে প্রভাব বিস্তার করে, ভোটের প্রলোভন বা নির্বাচনী অনিয়মে ব্যবহৃত হয়, তাহলে বিষয়টি দেখবে নির্বাচনী অনুসন্ধান ও বিচারিক কমিটি। আর অর্থ যদি অবৈধ হয়, তাহলে ব্যবস্থা নেবে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী। সব মিলিয়ে নির্বাচন কমিশনের বক্তব্য পরিষ্কার, টাকার পরিমাণ নয়, গুরুত্ব হল টাকার বৈধতা ও ব্যবহার।